আপু একটা মিনিট সময় হবে কথা বলার? আপু আপনি তো খুব ব্যস্ত মানুষ, তাহলে হচ্ছে দুটা মিনিট সময় দেন না আপু, একটু কথা বলে আপনার সাথে। কি কথা ভাই বলেন? হ্যাঁ কেক নিবেন? না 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 কেক নিবো না, হচ্ছে একটু কথা বলবো আপনার সাথে, আপনি খুব ভালো। এই সেই আমি ভালো তো ভিডিওতে দেখেনি, তাহলে আবার বলার কি আছে, ওখানেই দেখেন। বললাম আমি ফোনটা খাই।
আপু আপনি তো ওখানে এখানে দাওয়াত দিলে ভালো হয়, আপনার বেচা কিনা বাড়বে।
আচ্ছা তাহলে
ওনাদেরকে কিন্তু কাজে লাগাইতে পারেন আপনি, যে আপনি আসেন এখানে কেক খেয়ে যান, কেক খেলে কিন্তু সে টাকা দিবেই।
আচ্ছা এবার ভিডিও আপু, এবার ভিডিও আমরা যেরকম এটা দিবেন। হ্যাঁ আপু, তাহলে যে আপনারা যারা ফোন করে তাদের ফোনে কি আপনি বিরক্ত না খুশি নাকি আমাদেরকে ক্লিয়ার করেন।
না আমি আসলেই বিরক্ত, আসলেই আমি বিরক্ত। আমার এত ফোনের প্যারা ভাল লাগতেছে না, সত্যিই ভালো লাগতেছে না। ভোর পাঁচটার সময় যদি কেউ একটা মানুষ একটা মানুষের ফোন দেয়, কেটে দিচ্ছি আবার দিচ্ছে, কেটে দিচ্ছি আবার দিচ্ছে। আরে ভাই ভিডিও কল দেয়,
আপু উনি তো বাংলাদেশ থেকে দেয় না, উনি তো আমেরিকা থেকে ফোন দিচ্ছে আপনাকে।
যেখান থেকেই দেখ, বাংলাদেশ থেকে দেখ আর হচ্ছে ও উগান্ডা থেকে দেখ,
তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন আপু।
এই
আর যেখান থেকেই দেখ দেখ, যে দেশ থেকেই দেখ, কিন্তু ভাই বুঝতে তো হবে আমি একটা মেয়ে মানুষ, আমি হচ্ছে একটু কাজ শেষ করে আমি ঘুমাই, ওই ফোনটা বাজতেছে বাজতেছে বাজতে আমার পুরো ফোনটা আমার নষ্ট হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে আমার পুরো ফোন, ফোন আর আমার কাজ করে না।
হ্যাঁ কয় কি
আমি যে কাউকে কল দিব এটা আমি পারি না, কেটে দিবেন মানে যাবেন যে আমি কল দিব আর একটা ঢুকবে, আবার কেটে দিবেন আর একটা ঢুকবে।
আপু? আপু ফোন হ্যাং হয়েছে কিন্তু আপনি তো হ্যাং হন নাই।
না আমি ওসব হ্যাং হই না, আমার মাথায় হ্যাং হইলে কেক বানাবে কে? আবার সামনে ধামাকা আসতেছে না,
হয় এই জন্য এই ভিডিও এটা হচ্ছে সুন্দর যে আমার মাথা যদি হ্যাং হয় তাহলে কেক বানাইবো কে, তাহলে টাইটেল দেওয়া যাবে, বুঝেন না? এরকম দুই একটা টাইটেল খুঁজে কথা বলেন বোন।
খুঁজতে পারবো না।
দাঁড়ান দেখি সাউন্ড না ইয়ে ঠিক মতো। আজকের ভিডিও
এটা এখনই মারবেন আমি।
কতগুলো ভিডিও পাইছে,
এই ভাই, এটা তো এখনই মারবেন।
হ্যাঁ
কালকে আবার নতুন মারবে, আজকে এগুলা মারবে সব।
কথার শোনেন শোনেন কথার মধ্যে যদি রস না থাকে, তস না থাকে,
খাই না।
হ্যাঁ কি হ্যাঁ তোমার আবার শ্বাস শেষ। এই আপু আপনি দাঁড়াও, এই আপু আপনার কি শ্বাস আছে? মানে কেক বিক্রি করার মতো দাঁড়িয়ে থাকার মতো আছেন আপনি?
আমার মোবাইলে ফুল চার্জ, কেন চার্জ থাকবে না? আমি কেক এত ভালোবাসা এত যত্ন করে বানাই নিয়ে আসছি আমার কাস্টমারের জন্য, তাই চার্জ থাকবে না কেন?
হ্যাঁ চার্জ আছে না?
ফুল চার্জ আছে। এখন দাঁড়ায় দাঁড়ায় কেক সেল করবো, তারপর আপনাদেরকে ধামাকা দিব, তারপর বাসায় যাবো।
ধামাকাটা বলেন না শুনি আপনি।
না এটা পরে কেক বিক্রি হোক, পুরো রাতের বারোটা বাজে আজকে যাবোই না বাসা যা।
যাব না, খাই দেবো। হ্যাঁ।
হ্যাঁ দাঁড়াও, আমার বন্ধুরা আগে পাওয়ার ব্যাংক দিই।
রসমালাই
হ্যাঁ না বেটা ভিডিও।
মাথা নষ্ট?
আচ্ছা তাহলে একটু বই না আপু মাইক্রোফোনটা দেন, একটু বসি বসি। হ্যাঁ হ্যাঁ।
কোনটা কোনটা?